আসসালামু আলাইকুম আর নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আমার এই ভ্লগটা দিতে দিতে একটু দেরি হয়ে গেল, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সো ওই দিনটা ছিল 14 তারিখ পহেলা বৈশাখ, আবার আমার টিলি সোনার মুখে ভাত। সো আমার পহেলা বৈশাখ পালন করার কোনো ইন্টেনশনই আসলে এই দিন ছিল না। টিলির মুখে ভাতটা করব বলে অনেক দিন ধরেই প্ল্যান করা, আম্মু দেশে গিয়েছিল, সব কিছু আনা হয়েছে, কিন্তু আমাদের যেহেতু রবিবার ছাড়া কোনো অফ থাকে না, আর টিলির 9 তারিখে 7 মাস হয়েছে। টিলি যেহেতু প্রিম্যাচিওর, এই জন্য টিলিকে আমরা খাবার দাবার দিয়েছি একটু দেরিতে, 6 মাসে না দিয়ে একটু দেরি করে দিয়েছি। সো এই জন্য 9 তারিখে ঈদ ছিল, 14 তারিখটাই আমাদের জন্য সবচেয়ে সুটেবল ডে ছিল পালন করার। আর আমার ফ্রেন্ডও এসেছে বার্সেলোনা থেকে, ও আছে, সো থাকতে থাকতে অনুষ্ঠানটা করব। সো যতই ধরেন যেহেতু পহেলা বৈশাখ আজকে বছরের প্রথম দিন, আর কিছু ট্রেডিশনাল বেঙ্গলি ফুড তো বানাতেই হবে, তাই সকাল সকালই কিচেনে চলে এসেছি। তো ইলিশ মাছ বেছে ভেজে ভাজার জন্য রেডি করছি। আজকের ফুল মেনুই হচ্ছে একেবারে বৈশাখী মেনু। অনেক ধরনের ভর্তা, ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত, তারপরে হচ্ছে গরু মাংস, মুরগির মাংস আর একটু মিক্স ডাল। চেষ্টা করছি যতটুকুন পারা যায় করার, কারণ খুব বেশি ব্যস্ত ছিলাম। সো অনেক কিছু ইচ্ছা থাকলেও আসলে হচ্ছে না, শরীর আর দিচ্ছে না। যেহেতু আমার ফ্রেন্ডরা ছিল, ঈদ গেল, রোজা গেল, অনেক বেশি টায়ার্ড। সো এই যে দেখেন একটা ভর্তা করছি। এটা আজকে কোনো রেসিপি আমি শেয়ার করব না, কারণ অত রেসিপি শেয়ার করার মতন ভিডিও আমি করে রাখতে পারিনি। সো এটা হচ্ছে কুচো চিংড়ি, যেটা শুটকি, চিংড়ি শুটকি আর সিম দিয়ে একটা ভর্তা। আর এদিকে হচ্ছে এই যে আগের ভিডিওতে আপনারা হয়তোবা দেখেছেন যে এখানকার সল্ট ফিশ, এটা আমি ফরাসি শুটকি বলি, সেটা ঝুরি রান্না করছি। আর <clears throat> চটপটির ডাল সেদ্ধ করা হয়ে গেছে, কারণ বিকালে নাস্তা আর দুপুরে দাওয়াত হলেও বিকালে নাস্তার তো ব্যবস্থা করতেই হয়। এবং অনেক সময় দেখা যায় যে রাতেও খাবার সবাই একসাথে খেয়েই যায়। আমি প্রেফার করি যেন খেয়ে যায়, তাহলে খাওয়াটাও সব যা বেঁচে থাকে সব শেষ হয়ে যায়। আর এদিকে রান্না করব হচ্ছে, এটা হচ্ছে চাপা শুটকির ভুনা। এটা কিন্তু মানে খুবই টেস্টি হয়েছিল, সবাই এত প্রশংসা করেছিল যে প্রথম 2 ব্যাচ 3 ব্যাচেই এটা খাওয়া হয়ে গেছিলো। আমি কিন্তু বেশ অনেক পরিমাণ করেছিলাম, তারপরও শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে কজেট আর চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা করব। এটা আমার ভাইয়ের বউয়ের রেসিপি, জিমু সবসময় করে, সো আজকে আমি ট্রাই করব করতে। আর সকালেই আজকে রান্না করছি, যেহেতু ভর্তা ভার্তির আয়োজন, এগুলো তো আসলে আগের দিন করে রাখলে খাওয়া যায় না। সো সকাল সকাল উঠে কিচেনে চলে এসেছি। আর এই যে এখন ইলিশ মাছ ভাজা শুরু করলাম, কারণ গোসল করতে যাওয়ার আগে ইলিশ মাছটাকে ভেজে রেখে দিতে চাচ্ছি, কারণ মাছ ভাজলে গায়ে গন্ধ হবেই, আর ইলিশ মাছ তো ইলিশ মাছই। দুইটা মাছ আমি আস্ত রেখেছি। আজকে আমরা প্রায় 3টা বড় বড় ইলিশ মাছ, কারণ যেহেতু অনেক মানুষের আয়োজন, প্রায় 60 জনের মতন। সো ওইটা আর এই দুইটা আস্ত মাছ নিয়েছি জাস্ট ফর ডেকোরেশন। আর এই যে ক্যাপসিকাম আর আরবি যে মরিচটা আছে, মরিচটা কিন্তু ঝাল অনেক, সেটাকে এয়ার ফ্রায়ারে পুড়িয়ে এটার একটা ভর্তা। সো আমার ফ্রেন্ডও চলে এসেছে আমাকে একটু হেল্প করতে, কারণ ও দেখছিল যে আমি খুবই স্ট্রাগল করছি, যেহেতু বাচ্চা ছোট, তারপরে অনেক কাজ, সব মিলিয়ে মানে আর পেরে উঠছিলাম না। তারপরে লাস্টে আমি তো ওকে তখন বললাম ঠিক আছে ভর্তাগুলো মাখানোর দায়িত্ব তুই নে, ভর্তাগুলো তুই মাখা, আমি অন্যান্য কাজগুলো করি।
রিমু তো রেডি, সে কখনই বলছে তোমাকে।
তো এই ভর্তাটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, একেবারে সিম্পল।
হ্যাঁ এখন যাও।
ক্যাপসিকাম আর যে কোনো ঝালমরিচ দিয়ে দিবেন এয়ার ফ্রায়ারে বা ওভেনে, আর হয়ে যাবে। এই তো আমার ফাইনাল লুক, অলরেডি 2 ব্যাচ খাওয়া হয়ে গেছে। এখন আমি আসলাম, একটু ভিডিও করার সুযোগ পেলাম। সো সব আইটেম এভাবে সাজিয়ে রেখেছি। আজকে চেয়েছি যেহেতু বৈশাখ একটু কালারফুল করে টেবিলটা সেট আপ করতে। আর আপনারা জানেন যে আমার টেবিল সেট আপের খুবই মানে শখ, আমি এক একটা অকেশন ওয়াইজ সাজানোর চেষ্টা করি।
এইটা আমরা
আর এই তো সবাই খেতে বসে গেছে।
না না, এটা আপনার শেষ করতে হবে সবটা। এটা আপনার, এটা আপনার, এটা আপনি খাবেন। নীলা
কি অবস্থা?
এটা শুধুমাত্র আপনার, আপনি খাইতে পারবেন, আমি জানি খাবেন আজকে।
বসো। এই দাদাদেরকে বসতে দাও, ওদের আবার খেয়ে
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বসে পড়েন, বসে পড়েন সবাই।
ভাত প্লেটে প্লেটে নিয়ে খেয়ে ফেললেন হয়।
হ্যাঁ, পান্তার বোলটা দেন।
হ্যাঁ সবার জন্যই তো করছি। হ্যাঁ হুম
সবার জন্যই তো পান্তাই। ওরাও তো পান্তা খাবে না?
হ্যাঁ। ও না, ও ভাতটা খায় শুধু, আর কোনো কিচ্ছু খায় না। ঠিক আছে আঙ্কেল, আপনার খাওয়া খাইতে পারতেছেন?
কি বলবো ওকে,
আচ্ছা,
শাকাহারি কি বলবো, পান্তা ভাত নিয়ে আসি।
তুই সিংহ, তোর সিংহের মতনই কেশর হয়েছে। এই যে
দিবে একটু একটু পরে আবার দিয়ে
উরি আল্লাহ রে, সুন্নত রে তো সেরম লাগতেছে।
হ্যাঁ, শাড়ি টাড়ি পরে নাইকা হয়ে গেছে।
আপনার মেয়েদের শাড়ি কই?
আন্টি, এই ড্রেস গত বছরের, এই বছর এখন আমরা অনেক টাইট জোর করা পরায়, তার হবে না, মানে এই ড্রেস আর হবেই না ওদের।
বুঝে নাই কি হয়েছে?
আপনারা বসে পড়েন, বসে পড়েন।
নদীকে সহ ওই যে নদী ধারে। হ্যাঁ, তাহলে নদীর ধারে তো দাদারা জুনদারা আসছে, জুনদারকে ফোন দিলাম। জুনদা এই মাত্র এই যে জুনদা আমার বাসা দাঁড়া গেছে জুনদা। ইয়ে
দুইজনকে আমরা কাছে কাছে নিচ্ছি, আপনারা দূরে দূরে বসছেন।
দাও, এবার দাও, দাও বসাই দিই।
আমরা আপনাদের
যেহেতু পান্তা ভাত ভর্তার আয়োজন ছিল, তাই কেউ তো হাতে হাতে নিয়ে খেতে পারবে না। সো আমার টেবিলে একসাথে 10 জন আর ওইদিকে টেবিলে আরও 4-5 জন বসা যায়।
ঝাল সবগুলাই কিন্তু ঝাল সবগুলাই।
সো এরকম ব্যাচে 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 আজকে খাওয়া হচ্ছিল। সো আমি একটু টেনশনেই ছিলাম যে শেষ হয়ে না যায় কিনা, বাট না, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ছিল। সবাইও খুব মজা করে খেয়েছিল।
ও তুমি কি ফিশ খাও না?
আর সব দুষ্টুমি করছিল যে ঝাল দিইনি কেন, ঝাল দিইনি কেন।
না না না, ওটা কাঁঠাল, ওটা মাছ না, ওটা মাছের তেল।
আসলে যেটা হয়, সবার জন্য যখন একসাথে রান্না করা হয় তখন কিন্তু ঝালটা অতিরিক্ত দেয়া যায় না।
এই এই আমার খাওয়ার রিভিউ দাও।
হয় না, পারে না, পারে না।
ওই দিন গরমও অনেক পড়েছিল, এত সুন্দর ওয়েদার ছিল, প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস ছিল। এই যে আমার গার্ডেনে সবাই বসে আছে, আর আমি গার্ডেনে নববর্ষের ব্যানারটাও লাগিয়ে দিয়েছি, কারণ আমার ইচ্ছে ছিল এবার নববর্ষটা পরে হয়তো বা করবো। আর দেশ থেকে আম্মু যেহেতু এসেছে, ব্যানারটাও আমি আগে বানিয়ে নিয়ে এসেছি। এই যে এই ব্যানারের সামনে এখন সবার ফটো সেশন চলছে, আর খুবই খুবই মজার একটা দিন গেছে।
ইনি এত সিরিয়াসলি বলে কথা, মানে বুঝাই যায় না যে কোনটা সিরিয়াস।
সো মানে সবাই মিলে এখন হচ্ছে আসল পর্ব।
কে রে এটা? কে ভাত খাবে? হ্যালো বলতো বাবা, বাবা, এখন বাবা, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
ক্যামেরা দেখলে তো তার ভুলে যাবে।
তাইশু তোমাকে দেখা যাচ্ছে না, তুমি একটু উঠো, এই পাশে আসো না।
তুমি ওদিলের পাশে এসে দাঁড়াও, ওদিলের পাশে এসে দাঁড়াও।
বমি করে দিচ্ছে, যা শাড়ির মধ্যে বমি করে দিচ্ছে।
হয়েছে, উঠা।
খালি সে শোনে।
হ্যাঁ, আমাদের কারো
দেখি ক্ল্যাপ দিতে হবে আবার। টিলি, এই যে, এই যে, কি খায় টিলি?
হেলে যাচ্ছিস কেন? হেলে যাচ্ছিস কেন? মাংস দেখা।
কি খাচ্ছে টিলি? কি খাচ্ছে? ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে।
আমার ঘাটটা বেশি হেলে যায়।
ভাত দে।
এই যে টিলি, ও খুব কনফিউজ, কোন দিকে তাকাবে, এদিকে তাকাচ্ছে, এদিকে।
হ্যাঁ
টিলি, হ্যালো হ্যালো Baby.
Thank you.
উলি বাবালে, আচ্ছা নিয়ে আসেন সব।
আমি উঠে যাচ্ছি তোমার মতো।
হ্যাঁ উঠো।
দিও না, গলা লেগে যাবে।
না দিব না, ও খাচ্ছে, ট্রাই করছে।
ভাত খাচ্ছ তুমি?
জিভ দিয়ে, হ্যাঁ জিভ দিয়ে প্রথমটা জিভ দিয়ে টেস্ট করে দেখছে।
গুড, ব্রাভো।
এই যে সুরাকে খাওয়া দাও, সুন্নাতকে খাওয়া দাও।
রোমান্টিক কই?
ও আবার ধরবে, ধরবে।
না, চামচ ধরবে ধরবে।
আব্বা আব্বা আব্বা।
আব্বা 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 নাই।
হ্যাঁ আন্টিরা বসবে না তোমার, আন্টিরা চলে আসেন।
চলো আমরা ওকে নিয়ে একটা ছবি তুলি।
তোমরা যাও আগে, তোমরা আসেন।
না, আমরা যাই,
না না বসো, তোমরা বসো, আমরা দাঁড়াই।
সো টিলিকে খাওয়ানোর পর্ব শেষ। আমরা টিলিকে অন্য কিচ্ছু দিইনি, যেহেতু মুখে ভাত, একদম শুধু সিম্পল ভাত খাওয়ানোর ট্রাই করেছি, যদিও সে খায় নাই, জিভ দিয়ে টেস্ট করেছে। এখন হচ্ছে বিকালে নাস্তার পালা। সো এখন বিকালে নাস্তা সার্ভ করা হচ্ছে। আর এদিকে যারা যারা রাতে খাবে তাদেরও খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছিলাম। আর এই তো সবাই মিলে গল্পগুজব করছি, বাচ্চারা খেলছে, আর আমাদের এই যে সুন্দরী ভাবি, তার সাথে তো আমাদের দুষ্টুমি লেগেই থাকে। সো ভাবি আর ভাইয়ের সাথে অনেক দুষ্টুমি করছিলাম। সবাই মিলে বিকালের নাস্তা, বিকালের নাস্তা বলতে ভুল, সন্ধ্যার নাস্তা খাচ্ছি। সো সবাইকে আসলে আগে ভিডিও করা সম্ভব হয় নাই, কারণ আমি যেহেতু ব্যস্ত ছিলাম আর আমাকে কেউ ভিডিও করে দেওয়ার থাকে না। তারপরও এবার তো আমার ফ্রেন্ড, তার ফ্রেন্ডের হাজব্যান্ড অনেক ট্রাই করেছে, আমাকে ভিডিও টিডিও করে দিয়েছে, কিন্তু এবার আর ওইভাবে আসলে করা যায় না।
কত
কিছু দিয়ে ভিডিও বানানো।
ভালোটা শিখতেন, খারাপটা শিখতেন
এটা বুঝি খারাপ? আমার ওই ভিডিওতে মিলিয়ন ভিউ হয়েছে, এটা খারাপ। এই জন্য মানুষের প্রশংসা করতে হয় না, বুঝছেন?
না, কই ভালোটা শিখতেন। আমি তো আপনার খারাপ।
দেখছো গেস্ট আসছে আর তুমি স্লিপিং ড্রেস পরে আছো, গরমের ঠেলে স্লিপিং ড্রেস পরে। খাও।